وأنذر الناس يوم يأتيهم العذاب فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجل قريب نجب دعوتك ونتبع الرسل
وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, tahfijul quran মহিলা মাদ্রাসা 2021-এর 1 মার্চ থেকে শুরু হয়। করোনাকালীন সময় যখন এই মাদ্রাসা শুরু হয়, 4 থেকে 5 জন বাচ্চা নিয়ে আমি মাদ্রাসাটা শুরু করি। করোনার সময় মাদ্রাসাটা পরিচালনা করতে অনেক কষ্ট হয়েছে, তবুও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি হাল ছাড়ি নাই, হাল ধরে রাখার চেষ্টা করেছিলাম এবং এলাকার মানুষের আপনাদের বিভিন্ন কথায় উৎসাহিত হয়ে নিজে কখনো হাল ছাড়িনি। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আজকে 4 বছর পরিপূর্ণ হয়ে পঞ্চম বছর আমরা পদার্পণ করেছি। 2021 সাল যখন শুরু হয়, যখন আমি মাদ্রাসা উদ্বোধন করি, তখন পুরাতন একটি ভবনের নিচতলা নিয়ে শুরু করি, চারটি রুম নিয়ে। 2022 সালে এলাকার মানুষের আন্তরিকতা এবং ভালোবাসায় আমি পুরাতন ভবনের দ্বিতীয় তলা নিয়ে কাজ শুরু করি। 2023 তাদের আন্তরিকতা এবং ভালোবাসা সব কিছু মিলে আমি অতি উৎসাহিত হয়ে তৃতীয় আরেকটি শাখা খোলার চেষ্টা করি এবং আমি খুলে ফেলি। সেটা হলো ছেলে শাখাটাকে আমি আলাদা করি এবং সেখানে হেফজ শাখা এবং নাজারা শাখা ছেলেদের এটা আলাদা করে নিয়ে যাই। 2024-এ আমি আর কোনো শাখা বাড়ানোর চেষ্টা করিনি। 2025 সাল আজকে যেটা উদ্বোধন করতে যাচ্ছি আমরা, আপনাদের দোয়া, আন্তরিকতা এবং ভালোবাসা নিয়ে, যদিও ভবন তিনটি, শাখা ওয়ারি হিসাবে এটা চতুর্থ নম্বর শাখা, এটা আজকে শুরু করতে যাচ্ছি। আপনাদের দোয়া এবং আন্তরিকতা ভালোবাসা নিয়েই আমার 4টি বছর অতিক্রম করে পঞ্চম বছর আমি শুরু করলাম। এরই মধ্যে আমরা একে একে দুইটি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি। 2023-এ আমরা একটি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, সেখানে আমরা 11টি বৃত্তি পাই। 2025 বাংলাদেশ হাফেজ কল্যাণ ফাউন্ডেশন থেকে আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, সেখানে আমরা 60টি বৃত্তি পাই এবং তাদেরকে পুরস্কৃতও করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং চেষ্টায়, আন্তরিকতা, ভালোবাসায় যদি আমার উপরে থাকে, তাহলে আশা করি ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমি আরো অগ্রগামী হতে পারবো। এবং দ্বীনি প্রতিষ্ঠান যে নিয়ত, ওই খালেস নিয়তের সাথে আমাদের নিয়ত একটাই, আল্লাহ তাআলাকে রাজি খুশি করা। আল্লাহ তাআলা যে কদিন মাদ্রাসা পরিচালনা করায়, আমাকে দিয়ে কোরআনের খেদমত করায়, এই কদিনই কোরআনের খেদমত করব। তবে আল্লাহ তাআলার কাছে আমি একটি চাই, আর্থিকভাবে দুনিয়ার মধ্যে কোনো সফলতা না দিয়ে দুনিয়া চলার মতো যতটুকু প্রয়োজন শুধু ততটুকু আমি আল্লাহ তাআলার কাছে চাই। দুনিয়াবি কোনো হাইসিয়ত, দুনিয়াবি কোনো লোভ লালসা, আর্থিক কোনো সফলতা আমি এই মাদ্রাসা থেকে চাই না। যাই হোক, আপনাদের কাছে দোয়া চাই এবং আন্তরিকতা ভালোবাসার ফসল এটাই হবে যখন আপনারা আপনাদের সন্তানদেরকে আমাদের কাছে দিয়ে পড়ালেখা করানোর চেষ্টা করবেন। শুধু উস্তাদের চেষ্টার মাধ্যমে বাচ্চা সফলতা অর্জন করবে না, উস্তাদ প্লাস গার্ডিয়ান, ছাত্র ছাত্রী, তিনজনের সমন্বয়ে একটা ছাত্র মানুষ হয়। তিন ব্যক্তির সমন্বয়ে একটা ছাত্র সফলতা অর্জন করে হাফেজ কোরআন হওয়া সম্ভব, আলেম আলেমা হওয়া সম্ভব, হাফেজ হাফেজা হওয়া সম্ভব। এজন্য আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন নিজেদের বাচ্চাদেরকে যখন মাদ্রাসায় পড়াবেন সর্বসাকুল্যে সব দিক থেকে শয়তান হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। মাদ্রাসায় পড়ার কারণে আপনার সন্তান অনেক সমস্যার সম্মুখীন হয়, সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, মেনে নেওয়ার চেষ্টা করবেন, ধৈর্য ধারণ করার চেষ্টা করবেন। আপনাদের প্রত্যেকের থেকে আমরা দোয়া চাই আমরা যেন সমস্ত অন্যায় কাজ থেকে বাঁচতে পারি এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের হক যেন পরিপূর্ণ আদায় করতে পারি। যেভাবে পড়াইলে একটা বাচ্চা মানুষ করা সম্ভব, ধর্মীয় শিক্ষা অর্জন করানো সম্ভব, ওরকম ভাবে যেন আমরা বাচ্চাদের পিছনে মেহনত করতে পারি এবং পড়াইতে পারি। সমস্ত অন্যায় কাজ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত রাখে। নিজেরা দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমি নিজেও সাহায্য চাই, আল্লাহ তাআলা যেন আমাকে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে মুক্তি রাখে এবং ইজ্জত সম্মানের সাথে যেন মাদ্রাসা পরিচালনা করার চেষ্টা করতে পারি এবং পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানকে কবুল করেন, এই জন্য সকলেই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
tahfijul quran Mohila মাদ্রাসায় হিফজ বিভাগের ম্যাডাম হিসাবে বর্তমানে আমি আছি নুসরাত জাহান। আমার বাড়ি চাঁদপুর। 2022-এ আমি হিফজ শেষ করে মাদ্রাসায় খেদমতে নিয়োগ দিয়েছি। এখন 2025 সালে আমার কাছে তিনজন ছাত্রী হাফেজা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই প্রথম আমার জীবনে আমি কাউকে হেফজ সম্পূর্ণ করিয়েছি, জন্য আমার কাছে অত্যন্ত খুশি লাগতেছে। আমার কাছে যে তিনজন হাফেজ হয়েছে, মুসাম্মদ হাফেজা মাইশা, হাফেজা আমিনা, হাফেজা সাইমা, তারা অনেক কষ্ট করেছে, অনেক মেহনতের ফলে তাদের এই ফলাফল। আমরা অনেক কষ্ট করেছি, মাদ্রাসার পক্ষ থেকে তারা অনেক সুবিধা পেয়েছে বিদায় তারা এই পর্যন্ত পৌঁছাতে পেরেছে। আল্লাহর রহমতও ছিল, সেই জন্য তাদের দ্বারা এটা সম্ভব হয়েছে। সবাই তাদের জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসা থেকে 8 জন ছাত্রী বৃত্তি পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 6 জনের বৃত্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা এতে অনেক খুশি। সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে আমাদের এই শাখা এভাবে চালিয়ে যেতে পারি। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।